আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকেও আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে S S R M steel কিনতে পারবেন ছিয়াত্তর হাজার ছয়শো টাকা প্রতি টন। সেই সাথে আর আর এম স্টিল আটাত্তর হাজার পাঁচশো টাকা, বিএসআই স্টিল কিনতে পারবেন আটাত্তর হাজার দুইশো টাকা প্রতি ton, M S W steel কিনতে পারবেন পঁচাত্তর হাজার ছয়শো টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা, ভিএসএল স্টিল উনাশি হাজার আটশো টাকা, কিং স্টিল ছিয়াত্তর হাজার টাকা, সেই সাথে Z S R M steel সাতাত্তর হাজার টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত কিনতে পারবেন আশি হাজার ছয়শো টাকা প্রতি ton, K S R M steel একাশি হাজার পাঁচশো টাকা, রহিম স্টিল কিনতে পারবেন উনাশি হাজার আটশো টাকা, C S R M steel ছিয়াত্তর হাজার আটশো টাকা প্রতি টন, ফেমাস স্টিল কিনতে পারবেন আটাত্তর হাজার টাকা, বাইজিদ স্টিল উনাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা এ কারণেই বলে থাকি যে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে রড ব্যবসায়ীগুলো কোনো রকম সিন্ডিকেট করতে পারবে না। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আজকের বাজারে হাইটেক স্টিল পঁচাত্তর হাজার ছয়শো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা, আনোয়ার ইস্পাত কিনতে পারবেন উনআশি হাজার আটশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত কিনতে পারবেন উনআশি হাজার টাকা প্রতি টন, সেই সাথে সময় স্টিল কিনতে পারবেন ছিয়াত্তর হাজার টাকা, ঢাকা স্টিল কিনতে পারবেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, রানী স্টিল কিনতে পারবেন সাতাত্তর হাজার টাকা, এস আলম স্টিল সাতাত্তর হাজার দুশো টাকা প্রতি টন, এস এস স্টিল কিনতে পারবেন পঁচাত্তর হাজার টাকা, সেই সাথে A S R M steel ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, সর্বশেষে J S R M steel কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।